গল্পের আসর থেকে আবারও আমি নিয়ে এসেছি একটি হাসির গল্প। হাসির গল্প মানেই হচ্ছে sukumar_ray। তাই আজকে আমার নিবেদন sukumar_rayের লেখা গল্প নাপিত পণ্ডিত। আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরু করছি নাপিত পণ্ডিত। বাগদাদ শহরে এক ধনীর ছেলে প্রতিজ্ঞা করিয়া বসিল, সে কাজীর মেয়েকে বিবাহ করিবে। কিন্তু প্রতিজ্ঞা করা যত সহজ, কাজটা তত সহজ নয়। সুতরাং কিছুদিন চেষ্টা করিয়াই সে বেচারা একেবারে হতাশ হইয়া পড়িল। দিনে আহার নেই, রাত্রে নিদ্রা নেই, তার কেবলই ওই এক চিন্তা, কি করিয়া কাজীর মেয়েকে বিবাহ করা যায়। বিবাহের সবচাইতে বড় বাধা কাজী সাহেব স্বয়ং। সকলেই বলে, বাপু হে, কাজী সাহেব এ স্পর্ধার কথা জানতে পারলে তোমার একটি হাড় আস্ত রাখবেন না। বেচারা কি করে, ক্রমাগত ভাবিয়া চিন্তিয়া সে রীতিমতো জ্বর আনিয়া ফেলিল। বন্ধুবান্ধব বলিতে লাগিল, ছোকরা বাঁচলে হয়। ইহার মধ্যে হঠাৎ একদিন এক বুড়ি আসিয়া খবর দিল, বিবাহের সমস্তই ঠিক, কাজী সাহেবকে না জানায়া এখন চুপচাপ বিবাহটা হইয়া যাক, তারপর সুবিধা মতো তাহাকে খবর দেওয়া যাইবে, তখন তিনি গোল করিয়া কি করিবেন কি। সে আরও বলিল, শুক্রবার সন্ধ্যার সময় কাজী সাহেব বাড়ি থাকবেন না, সেই সময় বিয়েটা সেরে ফেলো, কিন্তু খবরদার কাজী সাহেব যেন এসব কথার বিন্দু মাত্র জানতে না পারেন। শুক্রবার দিন ভোর না হতেই বর বেচারা হাত মুখ ধুইয়া প্রস্তুত। সন্ধ্যা পর্যন্ত তাহার আর সবুর সয় না। দুপুর না হইতেই সে চাকরকে বলিল, একটা নাপিতকে ডেকে আন, এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি। চাকর তাড়াতাড়ি কোথা হইতে এক নাপিত আনিয়া হাজির করিল। নাপিত আসিয়াই বরকে বলিল, আপনাকে বড় কাহিল দেখছি, যদি অনুমতি করেন তো ছুরি দিয়ে বাঁ হাতের একটুখানি রক্ত ছাড়িয়ে দেই, তাহলেই সমস্ত শরীরটা ঠান্ডা বোধ করবেন। বর বলিল, না হে, তোমাকে চিকিৎসার জন্য ডাকি নাই, আমার দাড়িটা একটু চটপট কামিয়ে দাও দেখি। নাপিত তখন তাহার সরঞ্জামে থলি খুলিয়া অনেকগুলি খুর বাহির করিল। তারপর প্রত্যেকটা খুর হাতে লইয়া বারবার পরীক্ষা করিতে লাগিল। এইরূপে অনেক সময় নষ্ট করিয়া সে একটা বাটির মধ্যে কি একটা বাহির করিল। বর ভাবিল এইবার বাটিতে জল দিয়া কামানো শুরু করিবে, কিন্তু নাপিত তাহার কিছুই করিল না। সে অদ্ভুত কিসের কাটা কম্পাসের মানযন্ত্র লইয়া ঘরের বাহিরে উঠানের মাঝখানে গিয়া সূর্যের গতিবিধির কি সব হিসাব করিতে লাগিল। তাহার পর আবার ঘরে আসিয়া বলিল, মশাই, হিসাব করে দেখলাম এই বৎসর এই মাসে এই শুক্রবারের ঠিক এই সময়টি অতি চমৎকার শুভক্ষণ, দাড়ি কামাবার উপযুক্ত সময়। কিন্তু আজ মঙ্গল বুধ গ্রহ সংযোগ হওয়াতে আপনার কিন্তু বিপদের সম্ভাবনা দেখছি। কাজের সময় এরকম বকবক করিলে কাহার না রাগ হয়। বিবাহার্থী ছোকরাটি রাগিয়া বলিল, বাপু হে, তোমাকে কি বক্তৃতা শোনাবার জন্য অথবা জ্যোতিষ গণনার জন্য ডাকা হইয়াছে? কামাতে এসেছ, কামিয়ে যাও। কিন্তু নাপিত ছাড়িবার পাত্রই নয়। সে অভিমান করিয়া বলিল, মশাই, এরকম অন্যায় রাগ আপনার শোভা পায় না। আপনি জানেন আমি কে? আপনি কি জানেন যে বাগদাদ শহরে আমার মতো দ্বিতীয় আর কেউ নাই? আমার গুণের কথা শুনবেন? আমি একজন বিচক্ষণ চিকিৎসক, রসায়ন শাস্ত্রে আমার অসাধারণ দখল, আমার জ্যোতিষ গণনা একেবারে নির্ভুল, নীতিশাস্ত্র, ব্যাকরণ শাস্ত্র, তর্কশাস্ত্র এ সমস্তই কণ্ঠস্থ। জ্যামিতি থেকে শুরু করে বীজগণিত, পাটিগণিত পর্যন্ত গণিতশাস্ত্রের কোনো তত্ত্বই জানতে বাকি রাখিনি। তার উপর আবার আমি একজন পাকা দার্শনিক পণ্ডিত, আর আমি যে সকল কবিতা রচনা করি সমজদার লোকের মুখে তা সুখ্যাতি আর ধরে না। নাপিতের এই বক্তৃতার দৌড় দেখিয়া ছোকরাটি ভীষণ রাগের মধ্যেও হাসিয়া ফেলিল। সে বলিল, তোমার বক্তৃতা শুনবার ফুরসত আমার নেই। তুমি কামানো শেষ করবে কি না বলো, না করো চলে যাও। নাপিত বলিল, এই কি আপনার উপযুক্ত কথা হলো? আমি কি আপনাকে ডাকতে এসেছিলাম না আপনি নিজেই লোক পাঠিয়ে আমাকে ডাকিয়েছেন? এখন আমি আপনাকে না কামিয়ে গেলে আমার মান সম্ভ্রম থাকে কি করে? আপনি সেদিনকার ছেলে, আপনি এসবের কদর বুঝবেন না। আপনার বাবা যদি আজ থাকতেন তবে আমাকে ধন্য ধন্য বলতেন, কারণ তার কাছে কোনোদিনই আমার সম্মানের ত্রুটি হয়নি। আমার এ সকল অমূল্য উপদেশ শুনবার সৌভাগ্য সকলে পায় না, তিনি তা বেশ বুঝতেন। আহা, তিনি কি চমৎকার লোকই ছিলেন! আমার কথাগুলি কত আগ্রহ করে তিনি শুনতেন, আর কত খাতির, কত তোয়াজ করে, কত অজস্র বকশিস দিয়ে তিনি আমায় খুশি রাখতেন। আপনি তো সেসব খবর রাখেন না।
এই রকম বক্তৃতায় সে আধ ঘণ্টা সময় কাটাইয়া দিল। এদিকে বেলাও বাড়িতেছে, বিবাহের জন্য প্রস্তুত হইতে হইবে। কাজেই বর একেবারে সপ্তমে চড়িয়া বলিল, যাও যাও, তোমার কামাতে হবে না। নাপিত অজ্ঞতা তখন তাড়াতাড়ি খুর লইয়া কামাইতে শুরু করিল, কিন্তু খুঁড়ে দুই চারি টান দিয়াই সে আবার থামিয়া বলিল, মশাই, ওরকম রাগ করা ভালো নয়, ভেবে দেখুন, জ্ঞানে গুণে বয়সে সব বিষয়েই আপনি ছেলে মানুষ। তবে অবশ্যই আপনার যেরকম তাড়া দেখছি তাতে বোধহয় আপনি আজকে একটু বিশেষ ব্যস্ত আছেন। এই রকম ব্যস্ততার কারণটা কি জানতে পারলে আমি সমস্ত ব্যাপারটা বুঝে ঠিক ভালো মতো ব্যবস্থা করতে পারি। এই বলিয়া সে আবার তাহার মানযন্ত্র লইয়া হিসাব করিতে লাগিল। যতই তারা যেও যায় ততই সে বলে, এই হিসেবটা হলো বলে। তখন বেগতিক দেখিয়া বর বলিল, আরে ব্যাপারটা কিছু নয়, আজ রাত্রে আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে, তাই বড় তাড়াতাড়ি। এই কথা শুনিবা মাত্র নাপিত একেবারে মাথায় হাত দিয়া বসিয়া পড়িল। সে বলিল, ভাগ্যিস মনে করিয়ে দিলেন, আমার বাড়িতেও যে আজ 6 জন লোককে নেমন্তন্ন করে এসেছি, তাদের জন্য তো কোনো রকমও বন্দোবস্ত করে আসিনি। এখন মনে করুন মাংস কিনতে হবে, রাঁধবার ব্যবস্থা করতে হবে, মিঠাই আনতে হবে, কখন বা এসব করি আর কখনই বা আপনাকে কামাই। বর দেখিল আবার বেগতিক, সে নিরুপায় হইয়া বলিল, দোহাই তোমার, আর আমায় ঘাটিও না। আমার চাকরকে বলে দিচ্ছি, তোমার যা কিছু চাই আমার ভাড়ার থেকে সমস্তই সে বার করে দেবে, তার জন্য তুমি মিথ্যে ভেবো না। নাপিত বলিল, এ অতি চমৎকার কথা। দেখুন, হামামের মালিশওয়ালা জানতৈত, আর ওই যে কড়াইশুঁটি বিক্রি করে শালি, আর ওই শিম বেচে শালৌত, আর আখের সা তরকারিওয়ালা, আর আবু মেকারেজ ভিস্তি, আর পাহারাদার কাশেম, এরা সবাই ঠিক আমার মতো আমুদে। এরা কখনো মুখ হাঁড়ি করে থাকে না, তাই এদের আমি নেমন্তন্ন করেছি। আর এদের একটা বিশেষ গুণ যে এরা ঠিক আমারই মতো চুপচাপ থাকে, বেশি বক বক করতে ভালোবাসে না। এক একজন লোক থাকে তারা সব সময়ই বকর বকর করছে, আমি তাদের দু চক্ষে দেখতে পারিনে। এরা কেউ সেরকম নয়, তবে নাচতে আর গাইতে এরা সবাই ওস্তাদ। জানতৌত কীরকম নাচে দেখবেন, ঠিক এই রকম। এই বলিয়া সে অদ্ভুত ভঙ্গিতে নৃত্য বিকট সুরে গান করিতে লাগিল।
কেবল তাহাই নয়, ওই ছয়জন বন্ধুর মধ্যে প্রত্যেকে কিরকম করিয়া নাচে ও গায় তাহার নকল দেখাইয়া তবে সে ছাড়িল। তারপর হঠাৎ সে খুরটুর ফেলিয়া ভাঁড়ার ঘরে চাকরের কাছে তাহার নিমন্ত্রণের ফর্দ দিতে ছুটিল। বর ততক্ষণে আধা কামানো অবস্থায় খেপিয়া পাগলের মতো হইয়াছে, কিন্তু নাপিত তাহার কথায় কানও দেয় না। সে গম্ভীরভাবে ঘরের হাঁস মুরগি তরি তরকারি হালুয়া মিঠাই সব বাছিয়া বাছিয়া পছন্দ করিতে লাগিল। তারপর আরও অনেক গল্প আর অনেক উপদেশ শুনাইয়া অতি ধীর মেজাজে 4.5 ঘণ্টায় সে তার কামানো শেষ করিল। আবার যাইবার সময় বলিয়া গেল, দেখুন, আমার মতন এমন বিজ্ঞ, এমন শান্ত, এমন অল্পভাষী হিতৈষী বন্ধু আপনি পেয়েছেন, সেটা কেবল আপনার বাবার পুণ্যে। আজ হতে আমি আপনার কেনা হয়ে রইলুম। নাপিতের হাত হইতে উদ্ধার পাইয়া বর দেখিল আর সময় নাই, সে তাড়াতাড়ি বিবাহ করিতে বাহির হইল। লোকজন সঙ্গে লইল না এবং কাহাকেও খবর দিল না, পাছে কথাটা কোনো গতি কাজী সাহেবের কাছে ফাঁস হইয়া যায়। এদিকে নাপিতও কিন্তু নিশ্চিন্ত থাকে নাই, সে কেবল ভাবিতেছে, না জানি সে কি রকম নেমন্তন্ন, যার জন্য সে এমন ব্যস্ত যে আমার ভালো ভালো কথাগুলো পর্যন্ত চায় না, ব্যাপারটা দেখতে হচ্ছে। সুতরাং বর যখন সন্ধ্যার সময় বাহির হইল, নাপিতও তাহার পিছন পিছন লুকাইয়া চলিল। বর সাবধানে কাজীর বাড়ি হাজির হইয়া খবর লইল যে কাজী সাহেব বাড়িতে নাই, এদিকে সব আয়োজন প্রস্তুত, তাড়াতাড়ি বিবাহ সারিতে হইবে। দৈবাৎ যদি কাজী সাহেব আসিয়া পড়েন তাহার জন্য ছাতের উপর পাহারা বসানো হইল। তাহাকে আসিতে দেখলেই সে চিৎকার করিয়া সংকেত করিবে এবং বরকে খিড়কি দরজা দিয়া পলাইতে হইবে। এদিকে কিন্তু হতভাগা নাপিতটা বাড়ির বাহিরে থাকিয়া যে আসে তাহাকেই বলে, তোমরা সাবধানে থেকো, আমাদের মনিবটি কেন জানি এই কাজীর বাড়িতে ঢুকেছেন, তার জন্য আমার বড় ভাবনা হচ্ছে। বিবাহ আরম্ভ না হইতেই মুখে মুখে এই খবরটি রটিয়া চারিদিকে ভিড় জমিয়া গেল। তাহা দেখিয়া ছাতের উপরে সেই পাহারাদার ব্যস্তভাবে ডাক দিয়া উঠিল, আর কোথায় যায়? তাহার গলার আওয়াজ পাওয়া মাত্র, কে আছিস রে, আমার মনিবকে মেরে ফেললে রে বলিয়া নাপিত হাই হাই শব্দে আপনার চুল দাড়ি ছিঁড়িতে লাগিল। তাহার বিকট আর্তনাদে চারিদিকে এমন হৈ হৈ পড়িয়া গেল যে স্বয়ং কাজী সাহেব পর্যন্ত গোলমাল শুনিয়া বাড়িতে ছুটিয়া আসিলেন। সকলেই বলে, ব্যাপার কি?
নাপিত বলিল, আর ব্যাপার কি, এই লক্ষ্মী ছাড়া কাজী নিশ্চয়ই আমার মনিবকে মেরে ফেলেছে। তখন মার মার করিয়া সকলে কাজীর বাড়িতে ঢুকল। বর বেচারা পলাইবার পথ না পাইয়া ভয়ে ও লজ্জায় একটা সিন্দুকের মধ্যে লুকাইয়াছিল। নাপিত সে হাজার লোকের মাঝখানে সিন্দুকের ভিতর হইতে এই যে আমাদের মনিব বলিয়া তাহাকে টানিয়া বাহির করিল। সে বেচারা এই অপমানে লজ্জিত হইয়া যতই সেখান হইতে ছুটিয়া পলাইতে যায়, নাপিত ততই তাহার পিছন পিছন ছুটিতে থাকে আর বলে, আরে মশাই পালান কেন? কাজী সাহেবকে ভয় কিসের? আরে মশাই থামুন না। ব্যাপার দেখিয়া চারিদিকের লোকজন হাসাহাসি ঠাট্টা তামাশা করিতে লাগিল। কাজীর মেয়েকে বিবাহ করিতে গিয়া বিবাহ তো হইলই না, মাঝ হইতে দৌড়াতে গিয়া হোঁচট খাইয়া বরের একটা ঠ্যাং খোড়া হইয়া গেল। এখানেও তাহার দুর্দশার শেষ নয়। নাপিতটা শহরের হাটে বাজারে সর্বত্র বাহাদুরি করিয়া বলিতে লাগিল, দেখেছ ওকে কি রকম বাঁচিয়ে দিলাম, সেদিন আমি না থাকলে কি কাণ্ডই না হতো। কাজী সাহেব যেরকম খ্যাপা মেজাজের লোক, কখন কি করে বসতো কে জানে। যা হোক, খুব বাঁচিয়ে দিয়েছি। যে আসে তাহার কাছেই সে এই গল্প জুড়িয়া দেয়। ক্রমে ছোকরাটির অবস্থা এমন হইল যে সে কাহাকেও আর মুখ দেখাইতে পারে না। যাহার সঙ্গে দেখা হয় সেই জিজ্ঞাসা করে, ভাই কাজীর বাড়িতে কি হয়েছিল? শুনলাম ওই নাপিত না থাকলে তুমি নাকি ভারী বিপদে পড়তে। শেষটায় একদিন অন্ধকার রাত্রে বেচারা বাড়িঘর ছাড়িয়া বাগদাদ শহর হইতে পলাইল এবং যাইবার সময় প্রতিজ্ঞা করিয়া গেল, এমন দূর দেশে পলাইব যেখানে ওই হতভাগা নাপিতের মুখ দেখিবার আর কোনোই সম্ভাবনা না থাকে।